সৌদিয়ারবে এই খাবারটির নাম বলে মোদবুদ অথবা খ্যবসা, আর আমরা বাংলাদেশে বলি চিকেন বিরিয়ানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। খুবই মজা হয় এবং খুবই সুস্বাদু হয় এই চিকেন বিরিয়ানিটি। সৌদি আরবের স্টাইলে আমি এই খ্যাপসাটি তৈরি করে নিয়েছি। খেতে খুবই মজা হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। আমি বাসমতি চাল দিয়ে তৈরি করেছি। সৌদিয়ারবে এই মোদবুদ খাবারটি বাসমতি চাল দিয়েই তৈরি করে থাকে। আপনারা চাইলে পোলাওয়ের চাল দিয়েও তৈরি করে নিতে পারেন। চলুন দেখা যাক এই চিকেন বিরিয়ানিটি আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি 1 কেজির মতো। আমি একটু বড় করে টুকরো করে নিয়েছি। এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। অবশ্যই লেবুর রসটা দিয়ে নেবেন। দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি, তাহলে মাংসটা একটু চিমড়া চিমড়া থাকে, তাহলে খেতে ভালো লাগে। চিকেনটা ম্যারিনেট করার জন্য যে মশলাগুলো আমি দিচ্ছি, এখানে আমি পানিতে গুলে নিয়েছি। শুকনা মরিচের গুঁড়ো নিয়েছি 1 চামচ, আদা রসুনের পেস্ট নিয়েছি 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, জিরা পেস্ট 1 চামচ দিয়ে আমি ভালো করে একটু পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা বেশিক্ষণ মাখিয়ে রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গেই ফ্রাই করে নিতে হবে। আমি একটি ফ্রাই প্যানে এগুলো এখন ফ্রাই করে নিচ্ছি। আমি হালকা ফ্রাই করে নেব। এই মোদবুদ খাবারটি সৌদি আরবের এই খাবারটি ফ্রাই করেও করে, তাহলে খেতে বেশি ভালো লাগে। আমি খুব বেশি ফ্রাই করব না, আমি হালকা একটু ভেজে নেব। আমার চুলার আঁচটা মিডিয়াম হাইয়ে আছে। আমি উল্টে পাল্টে এভাবে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে চিকেনটা একটু স্মোকি স্মোকি ভাব আসে। আমি এভাবে সবগুলো চিকেন ভেজে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখানে 50% সেদ্ধ হয়ে গেছে মাংসটা। এখন আমি একটি ফ্রাই প্যানে রেগুলার রান্নার তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো। আরও দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, গরম মশলা ও তেজপাতা দিয়ে আমি ভেজে নিচ্ছি বাদামি করে। আমি এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি 2 চামচের মতো। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা পেস্ট হাফ চামচ। যেহেতু আমি চিকেনটা মশলা দিয়ে ভেজেছি সেজন্য এখানে মশলার পরিমাণটা একটু কম করে দিচ্ছি। এখন আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কাঁচামরিচের পেস্টটাই দিতে হবে। আরও দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি 2 চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা দিলে এই বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে বিরিয়ানির মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি ফ্রাই করা চিকেনগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে আর একটু কষিয়ে নেব। ফ্রাই করা মুরগির মাংসগুলো এখন এই মশলার মধ্যে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। বেশি সময় নিয়ে কষাবো না, যেহেতু মাংসটা সেদ্ধ হয়ে আছে 50%-এর মতো। মাংসটা থেকে যখন উপরে তেল ভেসে আসবে তখনই মাংসটা কষানো হয়ে যাবে। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখানে হাফ কাপ গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢেকে রান্না করছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়েছি। উপরে তেল ভেসে উঠেছে, তরকারিটা আমার তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু ভেঙে যায়নি। আপনি যদি লেবু দিয়ে মাংসটা মাখিয়ে রাখেন তাহলে মাংস কিন্তু ভেঙে যাবে না। এখন আমি এখানে দিয়ে দেব আমি যে বাসমতি চালটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম 50%-এর মতো। এখন আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এই মাংসর মধ্যে এই তরকারির উপরে আমি এই চালগুলো আমি দিয়ে দিয়েছি, উপরে ভালো করে এভাবে বিছিয়ে দিয়েছি। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি জর্দার কালার। পোলাওয়ে যে আমরা জর্দার রং ব্যবহার করি আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কিশমিশ, এইগুলো আমি আগে ফ্রাই করে নিয়েছি। এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। আরও কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আরও দিয়ে দিব ঘি, গোলাপ জল, অথবা আপনারা চাইলে কেওড়া জলও দিতে পারেন। এভাবে দিয়ে আমি ঢেকে রেখে দেব, দমে রেখে দেব। যেহেতু চালটা আমার 50% সেদ্ধ হয়ে আছে, আপনারা চাইলে এটি পোলাওয়ের চাল দিয়েও করতে পারেন। আমি এখন কেওড়া জল দিয়ে দিলাম উপরে। এখন আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে আমি দমে রেখে দেব 5 মিনিটের মতো। যেহেতু এই চালটা আমি আগে থেকে 50% সেদ্ধ করে রেখেছিলাম। আমার চুলার জালটা একেবারে লো করা আছে। 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন চালগুলো একবারে কত সুন্দর লম্বা লম্বা হয়ে গিয়েছে। বিরিয়ানিটা আমার তৈরি হয়ে গিয়েছে। খুবই অল্প সময়ে এই বিরিয়ানিটি তৈরি হয়ে যায়, একটু ডিফারেন্ট টাইপের। সাধারণত আমরা যেভাবে বিরিয়ানি করে থাকি এটা একটু ডিফারেন্ট টাইপের। যেহেতু চিকেনটা আগে একটু ফ্রাই করে নিয়েছি সেজন্যই বিরিয়ানির টেস্টটা বেশি মজা হয়েছে, খুবই মজা হয়েছে। এই বিরিয়ানিটি আপনি গরম গরম খেতে পারেন। গরম গরম এই বিরিয়ানিটা বেশি টেস্টি হয়।
আপনারাও বাসায় একবার এরকম নতুন স্টাইলে বিরিয়ানি তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবাই প্রশংসা করবে আপনার। খেতে খুবই মজা হয় আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় এই বিরিয়ানিটি। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ও একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।